বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে, আকাশ ও বাতাসকে মুখরিত করে, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে কালিমাতুর শুকর আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি তার চেয়ে আরো অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়িনাতের নবী আকা মাওলা নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হতে পেরেছি, আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহু আকবার। প্রিয় সুধী, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাকে একটি নির্ধারিত বিষয়ে কথা বলার জন্য বলা হয়েছে। সে বিষয়টি হচ্ছে আহলে বাইতের ভালোবাসা এটি কেন প্রয়োজন। এই বিষয়টির উপরে আমার নাতিদীর্ঘ কিছু আলোচনা আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে আহলুল বাইতকে ভালোবাসা এটি ঈমানের একটি পার্ট। কারণ ইমাম আবু জাফর আত-তাহাবী রাহিমাহুল বারী তিনি আকীদাতুত তাহাবীর মধ্যে খুব চমৎকার করে বলে দিয়েছেন, হুব্বুহুম ঈমান, নবীর আহলে বাইত সাহাবায়ে কেরাম এদেরকে ভালোবাসা হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। ওয়া দীনুন ওয়া ইহসান, তাদেরকে ভালোবাসা হচ্ছে দ্বীন, তাদেরকে ভালোবাসা হচ্ছে ইহসান। ওয়া বুগদুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগিয়ান, আহলে বাইত নবীর পরিবার, নবীর সাহাবায়ে কেরামদেরকে ঘৃণার চোখে দেখা, তাদেরকে একটু বাঁকা চোখে তাকানো, তাদের ব্যাপারে আর চোখে একটু দেখা, এটি কখনো কখনো মুনাফিকি, আবার এমনও হতে পারে ইমানের ফোল্ডারে তার জায়গা নাও হতে পারে, আবার দিন থেকে ব্যক্তি খারেজ হয়ে যেতে পারে। এখন আমাদেরকে বুঝতে হবে আহলুল বাইত কারা। আহলে বাইতের ডেফিনেশন নিয়ে অনেকে অনেক রকমের কনফিউশন তৈরি করেছে। প্রথমত কথা হচ্ছে আহলুল বাইত হচ্ছে তিন রকমের। আহলুল বাইত একটি হচ্ছে আন-নাসাবি, আহলুল বাইত আস-সুকুনা, আহলুল বাইত আল বিলাদা। খুব ভালো করে মনে রাখবেন, আহলুল বাইত আন-নাসাবি যেটা, সেটা হচ্ছে আব্দুল মুত্তালিব এবং তার বংশধরগণ, বিশেষ করে হাশিমি গোত্রের যারা, তাদেরকে বলা হয় আহলুল বাইতে নাসাবি।
আর আহলুল বাইতের সুকনা যারা, তারা হচ্ছেন আল্লাহর হাবিবের সহধর্মিণীগণ, যারা হচ্ছেন উম্মাহাতুল মুমিনিন, গোটা পৃথিবীর উম্মতের মাগণ, এরা হচ্ছে আহলুল বাইতের সুকনা। পবিত্র কোরআনুল কারীমে যে দুটো জায়গায় আহলুল বাইতের কথা আল্লাহ উল্লেখ করেছেন, সেই দুটো জায়গা মূলত আহলুল বাইতে সুকনা, যারা নবী পরিবারের, বিশেষ করে নবীর সহধর্মিণী, তাদের দিকেই কিন্তু ইঙ্গিত করে বলা হয়েছে। এক হচ্ছে ইব্রাহিম ইসলামের স্ত্রীকে লক্ষ্য করে বলা হয়েছে আহলুল বাইত, যেটি সূরাতুল হুদের মধ্যে এসেছে। আরেকটি সূরাতুল আহজাব, সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে, সেখানে যে আহলুল বাইতের কথা বলা হয়েছে, সেখানে মূলত আহলুল বাইতে সুকনার দিকে ইঙ্গিত করা হয়েছে। আরেকটি হচ্ছে আহলুল বাইতে বেলাদা, এটি হচ্ছে মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততি যারা, তাদেরকে আহলে বাইতের অন্তর্ভুক্ত করা হয়েছে। যদিও ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি একটু বাড়িয়ে বলেছেন যে মূলত আহলে বাইত বলতে আমরা যাদেরকে চিনি, মুস্তাদরাক আলা সহিহাইনের একটি হাদিস, হাদিসটি বাইহাকিতে এসেছে, হাদিসটি জামে তিরমিজিতে এসেছে। সেখানে যে কথাটি আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে দেহ মোবারক একটি চাদর ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের মধ্যে প্রথমে আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রবেশ করালেন। দেন কিছুক্ষণ পরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। এরপরে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজনে আসলেন। এরপর নবীজি চারজনকে নিয়ে বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আল্লাহ এদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। এই হাদিস দ্বারা বোঝা যায় আহলুল বাইত বলতে মূলত এখানে হাদিসের চারজনের কথা বোঝানো হয়েছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই চারজনের কথা যদিও বলা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে আমরা বলতে গেলে নাসাবি, সুকনা এবং বেলাদা, এই তিন দিক থেকে আমরা এই তিনের মজমুআই হচ্ছে আহলুল বাইত। আল্লাহু আকবার বলেন। এখন এই যে আহলুল বাইত, এদেরকে আমরা কেন ভালোবাসবো? আজকের সমাজে আমরা অনেকেই দাবি করি আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ দাবি করা নয়, এটি আমলের নয়, বরং এটি একটি আকীদার বিষয়। কথা বলো, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ।
শুধু নাম দিলে হবে না, নামের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাআহ নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আল মুতামাসসিকুনা বিল কিতাবি ওয়াস সুন্নাহ ওয়াল ইজমা ওয়াল কিয়াস আল মুজতাহিদিন, বরং কিয়াস, ইজমা উম্মাহ, কোরআন এবং সুন্নাহ চারটি নিরিখে নবী, সিদ্দিক, শুহাদা, সালিহিনদের অনুসৃত পথে যারা চলে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী এবং সাহাবায়ে কেরামের মত ও পথ মতো যারা চলবে তারাই হচ্ছে মূলত আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লাহু আকবার বলেন। আপনি দাবি করবেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আর আপনি যদি আহলে সুন্নাহ ওয়াল জামাআতের খেলাফ করেন, আপনি নামে সুন্নি হতে পারেন, বাস্তব মানায় আকীদায় আপনি আমি সুন্নি দাবি করতে পারবো। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের ইমাম ছিলেন দুজন, একজন হচ্ছেন ইমাম আবু মনসুর আল মাতুরিদি, আরেকজন হচ্ছেন ইমাম আবুল হাসান আল আশআরি। এরা ছিলেন দুইজন ছিলেন আহলে সুন্নাহ ওয়াল জামাআতের ইমাম। মূলত সর্বপ্রথম আউয়াল মান তাকাল্লামা ফি ইলমিল কালাম, যিনি আকীদা নিয়ে সর্বপ্রথম কথা বলছেন তিনি হচ্ছেন ইমাম আল আযম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, এবং তিনি কুফা নগরী থেকে বসরায় গিয়েছেন বাতিলপন্থীদের সাথে বাহাস করার জন্য। একবার নয়, দুবার নয়, 22 বার তিনি বাহাস করেছেন বাতিলদের সাথে। আল্লাহু আকবার বলেন। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি দর্স দিচ্ছিলেন, দর্স থেকে তিনি মাঝখানে মাঝে মধ্যে তিনি দাঁড়িয়ে যেতেন। জিজ্ঞেস করা হলো, আপনি মাঝে মধ্যে দাঁড়িয়ে যান কেন? তিনি বললেন, আমি মাঝে মধ্যে দাঁড়িয়ে যাই, আমি দেখছি আহলে বাইতের একজন সদস্য, তার অনেক পরের সদস্য, আমি তাকে দেখে আমি সেখানে স্থির থাকতে পারি না। আহলে বাইতকে আমি তাজিম করি, আহলে বাইতকে আমি তাকরিম করি, কারণ আহলে বাইতকে তাকরিম আর তাজিম রেসপেক্ট না করলে ইমানের মধ্যে খললিয়াত এসে যাবে, ইমানের মধ্যে ত্রুটি এসে যাবে। এই জন্য তিনি বারবার তিনি ক্লাসের মজলিস থেকে তিনি বারবার দাঁড়িয়ে যাচ্ছিলেন আহলে বাইতকে তাজিম করার জন্য, তাকরিম করার জন্য। সেই সময় ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকেও শিয়া ট্যাগ লাগানো হয়েছিল। আরে নাউজুবিল্লাহ, ইমাম আযম আবু হানিফাকে কম ট্যাগ লাগানো হয় নাই। আজকে আমরা যদি হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত করি, ভালোবাসি, আমাদেরকে যদি কেউ ট্যাগ লাগায় দেয়, বিভিন্ন নামে আমাদের ব্যাপারে বাজে মন্তব্য করে, নিঃসন্দেহে যারা আমাদেরকে এরকম ট্যাগ লাগাবে বুঝতে হবে তাদের ইমানের মধ্যে খলনিয়াত রয়েছে, ত্রুটি রয়েছে, না হলে এরা কখনো আমাদেরকে ট্যাগ লাগাতে পারে।
মনে রাখবেন, আমাদের পরিচয়, আমরা আহলে হাদিস নই, আমরা ওয়াহাবি নই, আমরা সালাফি নই, আমরা শিয়া নই, আমরা খারিজি নই। আমাদের পরিচয় হচ্ছে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। বলেন, আমাদের পরিচয় আমরা আহলে সুন্নাহ ওয়াল
হাত তুলে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? মুফতি Usman Gani Salehi হুজুর।
আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মোতাবেক আহলে বাইতকে মহব্বত করতে হবে, আহলে বাইতকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী 1500 বছর আগে তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা। মনে রাখবেন, আন-নুজুমু আমানুন লিস-সামা, আকাশের সেফটি এন্ড সিকিউরিটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করেছেন তারকারাজিগুলোকে। সুবহানাল্লাহ। কোটি কোটি তারকা, এবং এই কোটি কোটি তারকাকে পরিচালনা করবার জন্য সেখানে রয়েছে একটি সূর্য, এটি এজ এ প্রেসিডেন্ট, আর সূর্যের পাশে রয়েছে সেখানে একটি মুন চাঁদ এজ এ ভাইস প্রেসিডেন্ট, আর কোটি কোটি তারকা, এরা হচ্ছে পার্লামেন্টারি সাংসদ। পুরো আকাশটাকে সেভ করতেছেন মূলত তারকাগুলো। আল্লাহু আকবার বলেন। ওয়ানা আমানুল আসহাবি, আর আমি রাসূলুল্লাহ হচ্ছি আমার সাহাবীদের জন্য সেভ করার জন্য। আমি যতদিন আছি আমার সাহাবীরা সেভ আছে, বাতিল পন্থীরা কেউ কখনো তাদের উপর হামলা করতে পারবে। আর আমার আহলে বাইত, আমার আহলে বাইত, আমার উম্মতি, আমার উম্মতের সেফটি এন্ড সিকিউরিটি দিবে মূলত আমার আহলে বাইতরা। আল্লাহু আকবার বলেন। সুতরাং কেউ যদি এই উম্মতের সেফটি এন্ড সিকিউরিটিকে ভঙ্গ করতে চায়, তাহলে সে যেন আহলে বাইতের ব্যাপারে বিরূপ প্রতিক্রিয়া দেখায়, আহলে বাইতের ব্যাপারে বিষোদগার করে। যদি কেউ আহলে বাইতের ব্যাপারে বিষোদগার করে, বুঝতে হবে ওই লোকটি রাসূলুল্লাহর উম্মতের সাথে বেয়াদবি করছে, রাসূলুল্লাহর উম্মতের বিরুদ্ধে তার মূলত অবস্থান। যদি কেউ আল্লাহর হাবিবের উম্মতের বিরুদ্ধে কেউ অবস্থান নিতে চায়, সে যেন নবীর আহলে বাইতের সাথে যেন বেয়াদবি করে। বলেন না নাউজুবিল্লাহ। এই একটি হাদিস। দ্বিতীয় আরেকটি হাদিস আমি বলবো। আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণে ব্যর্থ কণ্ঠে তিনি বলে দিয়েছেন, আইয়ুহান নাস তারাকতু ফীকুম আমরাইন, হে মানব জাতি, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা, তোমরা কোনোদিন গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না শুধু দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরতে পারো, যার একটি হচ্ছে আল্লাহর কোরআন আখিরি কালাম, আরেকটি হচ্ছে এতরাতি ইয়ানি আহলে বাইতি। আমার আহলে বাইত, আহলে বাইতকে যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি 51 কোটি 1,50,000 বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবীতে 59 মুসলিম দেশের মোরগরা ঐক্যবদ্ধ নয়, যেখানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, বাইতুল মুকাদ্দাস আজকে আমাদের হাত ছাড়া। এর পিছনে অন্যতম কারণ আমরা কোরআন থেকে যোজন যোজন অনেক দূরে চলে আসি, আর আহলে বাইত নবীর সুন্নাহ, নবীর আদর্শ, নবীর পরিবার থেকে আমরা দূরে সরে আসি, যে কারণে মুসলমান আজকে আমরা মার খাচ্ছি। ঠিক কিনা বলেন? 3 নম্বর যে হাদিসটি আমরা বলবো, আমরা নিজেরা হয়তোবা আহলে বাইতকে মহব্বত করে ভালোবাসি, আমাদের নেক্সট প্রজন্ম যারা, এদেরকে আমরা আহলে বাইতের ব্যাপারে কিছু শিখাতে পারি নাই। আল্লাহ নবী মুস্তাফা কালা সহিহের হাদিসের মধ্যে কি বলে দিয়েছেন? ওয়াআল্লিমু আওলাদাকুম সালাসা খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। আবার অন্য riওয়ায়াতে আসছে, ওয়াআদিবু আওলাদাকুম সালাসা খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে আদব শিক্ষা দিবে। তার মধ্যে একটি হচ্ছে হুব্বিল কোরআন, কোরআনের ভালোবাসা শিক্ষা দিবে, হুব্বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ভালোবাসা শিক্ষা দিবে। আর তৃতীয় যেটি, সেটি হচ্ছে হুব্বে আহলে বাইত, আহলে বাইতের ভালোবাসা শিক্ষা দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। তাহলে আহলে বাইতের ভালোবাসা আমাদের শিক্ষা দিতে হবে কিনা? আজকের গোটা সমাজ ব্যবস্থায় যত ফিতনা, তার মূলে কিন্তু এই তিনটা কারণ। আমাদের সন্তানেরা তারা যেমন তাদের কাছে কোরআনের ভালোবাসা নেই, অপরদিকে তাদের নবীর ভালোবাসা নেই, আর আহলে বাইতের ভালোবাসা তো অনেক পরের কথা। আহলে বাইত সম্পর্কে তারা জানেও না, চিনেও না, যে কারণে তারা আজকে সমাজের মধ্যে বাজে বাজে মন্তব্য করছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিষোদগার করছে। এটা আল্লাহ রাসূল 1000 বছর আগে বলে দিয়েছেন, সায়াকুনু বিআখিরিজ জামানে কওমুন ইয়াসুব্বুনা আসহাবি, শেষ জামানায় একটা দল বের হবে যারা আমার সাহাবায়ে কেরাম, আমার আহলে বাইত, এদেরকে গালি দিবে। যদি এদেরকে পাও, কানজুল উম্মালের হাদিস, এদেরকে পেলে এদেরকে সালাম দিবে না, এদের সাথে দেখা হলে মুসাফা করবে না, এরা অসুস্থ হলে এদের দেখতে যাবে না, তোমার মেয়ে তাদের কাছে বিয়ে দিয়ে তুমি তাদেরকে জামাই বানাবে না, তুমি বিয়ে করে তাদের জামাই হবে না।